শোনো না, একবার একটা ভালো ছেলের পাল্লায় পড়ছিলাম। মানে ও এত ভালো যে সারা জীবন ও আমার কাছে বসে থাকলেও ওকে এক গ্লাস পানি ঢেলে দিতে ইচ্ছা করবে না। সে এত ভালো। তার বাজে কোনো আচরণ ছিল না, সে বাজেভাবে রিয়াকশন দিত না, কিছুই করতো না। শুধু দূর থেকে আমার দিকে এরকম ড্যাব ড্যাব করে তাকায় থাকতো। আমি কীভাবে খাই, কীভাবে শপিং করি, শুধু এসব দেখতো। এরকম ভালো ছিল। আর একটা ভালো ছেলে ছিল, ওকেও পাত্তা দিইনি। তো আমার এইসব চালচলন দেখে আমার বেস্টু বলে, তুই সারা জীবন একলাই থাকবি, তোর কাছে আর কেউ আসবে না, তোর জন্য কেউ জুটবে না। এই জন্য বলতেছি আমার মতো হইও না। মানে ওদেরকে খারাপ লাগার জন্য যে বিশেষ কোনো খারাপ গুণ থাকবে এমন না, কিন্তু আমার যে কেন ভালো লাগতো না, চোখেও টানে না, মনেও টানে না, এর উত্তর আমি খুঁজে পাইনি। যাই হোক, তোমরা আমার মতন হইও না। কেউ যদি তোমাদেরকে পছন্দ করে, চট করে রিজেক্ট করে দেওয়ার আগে চিন্তা করবা ভবিষ্যতে এই পিসের জন্য তোমাকে আফসোস করতে হবে কিনা। আরও চিন্তা করবা, ওর সাথে একটা নিজের ফিউচার কল্পনা করে দেখবা যে তোমার সাথে যায় কিনা। যদি গেল তো ভালো, আর না গেলে তো বাদ দিয়েই দিলা। ছেলে এখন পড়াশোনা করুক বা মেয়েটা এখন পড়াশোনা করুক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ভবিষ্যতে ওকে তোমার বাবা মা জামাই হিসাবে বা বাড়ির বউ হিসাবে অ্যাকসেপ্ট করবে কিনা, এটা এখন থেকেই চিন্তা করে নিবা। শোনো, তোমার কোনো অধিকার নাই অন্য একজনের মন চট করে ভেঙে দেওয়া। সবার মনের দাম আছে। ওই যে কিছু মানুষ থাকে না, 2-4 বছর সম্পর্ক কন্টিনিউ করে যায়, তারপরে এরকম হুট করে বলে সরি, আমার বাবা মা মানবে না, সরি, টাটা, খাতাম, ফিনিশ। এরকম করো না। মানুষের অভিশাপের থেকে বড় কিছুই নাই। হয়তো আজকে টের পাবা না, কিন্তু কালে কালে তুমি ঠিক টের পাবা। আকাম কোনোদিন মানুষের পিছু ছাড়ে না, বুঝছো?